বন্ধুরা, এইমাত্র পাওয়া সবচাইতে বড় খবর, চলুন ভিডিও স্ক্রিন থেকে দেখে আসি।
এই দেশে নৌকার বিকল্প কিছু নাই, এটা নূহ নবীর নৌকা। এই নূহ নবীকে আল্লাহ নির্দেশ দিয়েছিলেন নৌকা তৈরি করো, পাপীদেরকে ধ্বংস করে দেবো আমি। ইমানদাররা নৌকায় উঠেছিল। এই এ বিএনপি জামাত একাত্তর সনের পরাজিত শক্তি। মির্জা ফখরুল ইসলামের বাপের নাম হইল মির্জা রুহুল, ডাক নাম হইল ছোকা রাজাকার। এই রাজাকারদের পরাজিত করে দেয় আজকে বাংলাদেশ করবে না। আজকে আমার বাংলাদেশ, মুক্তিযুদ্ধের বাংলাদেশ, এই দেশ স্বাধীন করছি আমরা। আমি চাই বিএনপি জামাত এই দেশে আর রাজনীতি যেন না করতে পারে।
শেখ হাসিনা সরকার বারবার দরকার। আমি আগামী সরকার দেখতে চাই এবং ইয়াকে শেখ হাসিনাকে দেখতে চাই। জি, শেখ হাসিনা যখন ছিল তখন সব কিছুই বলতে যে সব কিছুই ভালো ছিল, আর এখন বলতে যে মনে হয় যে কিছু সব কিছু উল্টা পাল্টা। জি, আওয়ামী লীগ, জয় আওয়ামী লীগ। বর্তমানে ভালো নেই।
যেমন
যেমন শেখ হাসিনা যখন ছিল তখন অনেক স্বাধীন ছিলাম, ভালো ছিলাম, কিন্তু এটা তো ঠিক মতো আমার মনে হচ্ছে না যে এটা স্বাধীন বাংলাদেশ। জি, শেখ হাসিনা যখন ছিল তখন সব কিছুই বলতে যে সব কিছুই ভালো ছিল, আর এখন বলতে যে মনে হয় যে কিছু সবকিছু উল্টা পাল্টা।
শেখ হাসিনা সরকারই ভালো আছে। বিএনপি সরকার আইলে মনে করেন যে আরো বেশি খারাপ হইবে, ভালো হইবে না।
একটা আসামি নিয়ে গেলে জুতা দিয়ে মারে, এটা কি এটা কি নেই বিচার? একটা আসামি ধরতে গেলে তো কড়াই কড়াই হয়েছে, এতগুলি ঘাট থাকার পরে জুতা দিয়ে তার কি আসামিকে মারা হবে হবে কেন? শাসনতন্ত্র কিছুই নাই, এক চোর পায়ে ধরতেছে আর কারো কিছু করতেছে না। নিজের বেলা ঠিকই আছে, ষোলো আনা। উনি আগে চাইছে আমাদেরকে কিছু করতে দেয় না, আমাদের ওরা একতরফায় বিচার করে, তারা তো এইভাবেই করতেছে বিচার। তারা কি ভালো হয়েছে? ওরা নিজের মতন আইন তৈরি করতেছে। উনি মনে করেন গরিব দুঃখের মধ্যে অনেক অনেক কাজকর্ম করেছে। গ্রাম অঞ্চলে মনে করেন মানুষের অনেক সুযোগ সুবিধা দিছে, একটি ঘর একটি খামার এটা দিয়ে দিছে তার নিজের থেকেই। এখন সবাই সে যাই চাইছে সে দিচ্ছে। তারপর গ্রাম অঞ্চল মনে করেন স্কুল কলেজ রাস্তাঘাট, প্রতিটা ঘরে ঘরে বিদ্যুৎ, তারপর মনে দশ টাকা কেজি হারে মনে করেন খাবার দিচ্ছে, প্রতি মাসে তিনশো টাকায় তিরিশ কেজি চাল দিছে। এত কিছু থাকার পরেও উনি আয়সা কি করতেছে? উনি তো কোনো উন্নয়নের দিকে দেখে না। এই যে চালটা দেখেন আপনি, যেটা ভিজিয়ে গ্রাম অঞ্চলে মহল্লার ভিতরে যেটা চাল দেয়, ওনার ওনার বস্তা কিনার টাকা নাই। শেখ হাসিনার নাম আরেকদিকে, আর উল্টা দিক দিয়ে আরেকটা সিল মাইরে দিছে। আপনি দেখতে পারেন যে যেই জায়গায় বস্তাগুলো দেয়, চাল দেয়, আপনি দেখেন ওনার বস্তা কিনার টাকা পর্যন্ত নাই। ওই সিল আপনি ওনারা আউট করে দিয়েছেন, বস্তাটা ফেলাই দেন, বস্তা খুলে ফেলা দিয়ে দেন, আরেকটা বস্তায় চাল করেন।
দেশের সাধারণ জনগণ কি চায় এটা সে যদি না বুঝতে পারে তাহলে এ দায়িত্ব নেওয়া দরকার নাই।
শেখ হাসিনাই ভালো ছিল পুরাতন হিসাবে, ও জানা আছে সবকিছু, কোনটা কোথায় লাগে না লাগে। এই নতুন সরকার তো কিছু।
আপনাদের কাছে শুধু এটুকু বলবো যে আপনারা সবর করেন আর আল্লাহকে ডাকেন যেন এই সমস্ত খুনি জালেম এদের হাত থেকে আমাদের দেশটা যেন রেহাই পায়।
বন্ধুরা, এরকম আরো নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।